আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন তাকওয়ার আলো। শাশুড়ির মন জেতার যথেষ্ট টিপস দেওয়ার পর শায়েখ ঝাড়ু নিয়ে ঘর ঝাড়ু দিতে গেলেন। আমার তো চক্ষু চড়ক অবস্থা, তিনি নাকি ঘর ঝাড়ু দিবেন, এটা তো আমার কাজ। আমি তার হাত থেকে ঝাড়ু নিতে গেলেই তিনি চওড়া হাসি দিয়ে বললেন, ঘরের কাজে আহলিয়াকে সাহায্য করা সুন্নত তো। তুমি এক কাজ করো, দেখো তো তাকে ডিম থাকার কথা, ডিম আছে কিনা, আবার দেখো চালের গুঁড়া আছে কিনা, কাঁচা মরিচও আছে মনে হয়। তুমি বরং এক কাজ করো, নাস্তা বানানোর মতন কি কি আছে দেখো, আমি আসছি। আমি ওনার কথা মতো সব খুঁজে বের করতে করতেই উনি চলে এসেছেন। আমার হাতে হাতে সাহায্য করলেন নাস্তা বানাতে। বানানোর পর ঘড়ির দিকে তাকিয়ে বললেন, আমি না আম্মা ফজর পরেই আবার ঘুমান, উঠেন 7টার পর, বাড়ির সবাই একই সময় উঠে। তুমি একটা কাজ করো, নিকাব পরে নাও, তারপর চলো নাস্তা নিয়ে আমরা ওই ঘরে যাই। আচ্ছা, এই আলাদা ঘরের কি দরকার ছিল? ছিল বই কি, এটা তোমার হক তো। কয়েকদিন একটু কষ্ট হবে, তারপরে ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। সবর করো আমিনা। নাস্তা নিয়ে ওই ঘরে যখন গেলাম তখনও শাশুড়ি মা উঠেননি। তিনি আমায় নিয়ে টেবিলে খানা সাজালেন, মাকে ডেকে তুললেন। মা আমার সামনে আসা মাত্র আমি সালাম দিলাম, আর উনি উত্তর না দিয়ে বলে উঠলেন, তুমি এখানে কেন এসেছ? আমার সংসার ভেঙে শান্তি পাওনি? ঘর আলাদা করে শান্তি পাওনি? হাড়ি আলাদা করে শান্তি পাওনি? এখন এগুলো এনে ভালো মানুষই দেখাচ্ছ? চেনা আছে তোমার মতো? ও আম্মা, তুমি রাগ করে আছো এখনো? শাশুড়ি মায়ের কথার মাঝখানে বলে উঠলেন শায়ক, আমি না জানো আম্মার খুব পছন্দের খানা হলো নেহারি আর চালের গুঁড়ার রুটি। আমি আজকে ফেরার সময় গরুর পায়া নিয়ে আসবো ইনশাল্লাহ। ওমা, নাকি খাসির পায়া আনতাম? কুত্তার পায়া চিনিস? ওইটা এনে তোর বউরে খাওয়া। আমার সামনে এসব ন্যাকামি করবি না, ভালো সাজতে হবে না। এটা বলেই মা ওনার রুমের দিকে যাচ্ছিলেন। আমার শায়ক ওনার পা জড়িয়ে ধরে ফেললেন। ও মা, তুমি এখনো রাগ করে আছো? তোমার ছেলের উপর রাগ করে আছো গো মা? আমি না হয় ভুল করেছি, এই মেয়েটা কি করেছে বলো? ও তো জানতো না আমি আলাদা ঘর করছি ওর জন্য। আর ওকে দেখতে গিয়ে তো তুমিই বলেছিলে ওকে দেখতে মায়া লাগে খুব। এখন ওকে এভাবে দূরে সরিয়ে দিচ্ছ কেন? ওর তো দোষ নেই। পা ছাড় আমার, ওই দায়ী, আমার সংসারের ভাঙনের জন্য ওই দায়ী। তখন বলেছিলাম ওকে দেখতে মায়া লাগে, এখন বলি শোন, এরকম কালো মেয়ে আমি আগে কখনো দেখি নাই। গায়ের রংটা কেমন ময়লা, আমার ওকে পছন্দ না। দেখে পা ছাড়, এসব নাটক করিস না। ইন্নালিল্লাহ, মা এসব তুমি কি বলো? তুমি তো এমনভাবে কথা বলো না। আমার উপর রাগ বলে তুমি আল্লাহর সৃষ্টিকে অবজ্ঞা করবে? ওমা, তুমি আমার উপর এখনো অসন্তুষ্ট? তাহলে দোয়া করো আমি যাতে আজ রাস্তায় বের হলে অ্যাক্সিডেন্ট করে বসি। জানো তো, মায়ের দোয়া বিদ্যুৎ গতিতে আল্লাহর কাছে পৌঁছে যায়। দোয়া করো যাতে আমি মরি। চুপ কর বেয়াদব, তোর মরার জন্য তোকে জন্ম দিয়েছিলাম আমি। ওঠ তুই, ওঠ এখনই। আগে বলো মাফ করে দিয়েছ? তোকে মাফ করলেও ওই মেয়েকে আমি মাফ করব না। ওর জন্য আমার ছেলে আলাদা হয়েছে। কান্নায় কথা আটকে গেল মায়ের। মা কাঁদছেন, আমার শায়খও কাঁদছেন। আমার শায়খ খুব আহ্লাদ করে মায়ের হাতে খেতে চাচ্ছেন। মা কড়াভাবে বলে দিয়েছেন আমার তৈরি করা নাস্তা খাবেন না। তবুও আমার শায়খের আবদারের কাছে হেরে গিয়ে ওনাকে খাইয়ে দিচ্ছেন মা।
আমার শায়ক আমার হাত ধরে পাশে বসালেন মায়ের হাতে খাওয়ানোর জন্য। বিড়বিড় করে কিসব বলার পর অনিচ্ছা সত্ত্বেও আমাকে মা খাইয়ে দিয়েছেন। আমি হতভম্ব হয়ে বসেছিলাম, কি করা উচিত বুঝতে পারছিলাম না। এমন সময় বড় যা এসে টিপ্পনি কাটছিল, ও মা, আপনি এর হাতে রান্না খেলেন? গতকাল কত বেলা করে গিয়ে দেখি ও নাপাক মেয়ে গোসলটুকুও করেনি, আজও করেনি মনে হয়। এই অসুচি মেয়ের হাতের খাবার খেলেন আপনি? শায়ককে দেখলাম প্রশস্ত হাসি হেসে মায়ের দিকে তাকিয়ে বলছেন, আর বলিও না মা, ওকে তো এসব শেখাতে হবে তাই না? এটা তো আমিনার প্রথম বিয়ে, তাই কি করা উচিত বুঝো না। আজকে কি হয়েছে শুনবে? আজকেও? এই ছেলে, তোর মাথা খারাপ? প্রথম বিয়ে মানে কি? মেয়েদের কি 10-12টা বিয়ে হয় নাকি? ওই মেয়ে জানে না তো আমাকে জিজ্ঞেস করবে না? শেখার আগ্রহ না থাকলে আমি কিভাবে শেখাবো? আমি যেচে গিয়ে শেখাবো নাকি? আমার ঠেকা? এজন্য তো কালকে তোমাকে ওই ঘরে যেতে বললাম, তুমি রাগ করে যাওনি। তুমি না শেখালেও শিখবে কার থেকে বলো? তোমার চেয়ে ভালো শিক্ষিকা এই দুনিয়ায় আছে নাকি আর? আমি বুঝতে পারছিলাম শায়ক এসব কথা মায়ের মন নরম করার জন্য বলছেন, তাই আমার অজান্তেই আমার মুখে হাসি ফুটে উঠেছিল। আচমকা শাশুড়ি মা আমার দিকে তাকিয়ে বলে চোখ মারলেন, মুখে সেই প্রশান্তির হাসি।